আজ আমি এমন এক বাস্তবতা আপনাদের সামনে আনতে যাচ্ছি যা কোনো সিনেমা নয়, কোনো ভিজুয়াল ইফেক্ট নয়। এটি গাজার এক বৃদ্ধ মানুষ, যিনি দিনের পর দিন ক্ষুধার যন্ত্রণায় পড়ে শেষ পর্যন্ত না খেতে পেয়ে মৃত্যুবরণ করেছেন। তার দেহ পচে গেছে, কঙ্কাল দেখা যাচ্ছে, পেটের ভেতরে কেবল পোকামাকড় ঘুরছে। আল্লাহ, এ কি আমরা চোখে দেখার জন্য বানানো হয়েছিলাম? প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। কিন্তু বন্ধুরা, কেউ যদি না খেতে পেয়ে পোকায় খেয়ে মরে যায়, সেটা তো আমাদের জীবিতদের জন্য অভিশাপ। আমাদের ঈমান কাঁপে না? আমাদের বিবেক জাগে না? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি তুমি সকালে ওঠো আর তোমার প্রতিবেশী ক্ষুধার্ত থাকে, তবে তুমি মুসলমান নও। গাজার এই বৃদ্ধ কি আমাদের প্রতিবেশী নয়? উম্মার সদস্য নয়? ওহে মুসলমান, ওহে মানবতা, এখনও সময় আছে, চোখ খুলুন, ইউনিটি গড়ুন, ভাইদের পাশে দাঁড়ান। টাকা দিতে না পারলেও কলম ধরুন, কণ্ঠ তুলুন, দোয়া করুন। কারণ গাজার মানুষ শুধু বোমায় নয়, আমাদের নীরবতায় মরছে। আর যদি আজও আমরা না জাগি, তাহলে আগামীকাল আমাদের সাথেও ইতিহাস এমনই নিষ্ঠুর হবে।